আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, অসুস্থ হয়ে গেছি গো, আর পারতেছি না। এই মাত্র বাজার থেকে আইলাম আবার সকালবেলা, ঠিক আছে? এখন আইসা কি করছি ধরো না, এই আইসা সাথে সাথে একটু গরম পানি করছি, একটু হালকা একটু গরম পানি খাইলাম। আর রাত্রে নেবুলাইজার লওয়া লাগছে, এই যে এই জায়গায় রয়েছে নেবুলাইজারটা। আর এই মাত্র প্রত্যেক দিন সকালবেলা কি করি জানেন, ঘুম থেকে উঠেই একটু বাজারে যাই, একদম টাটকা টাটকা যা পাই আইনা বাচ্চা কাচ্চাদের রান্না করে খাওয়াই। আর আজকে বাজারে যাইয়া দেন কি আনছি, মাত্র বাজার থেকে আইলাম, আই একটু গরম পানি খাইছি। আর এই যে তেল শেষ, একটু তেল আনলাম। আর আনছি সে ডিম, এই যে এক খাসি ডিম আনছি, ডিম লাগবো আজকে, চিন্তা ভাবনা করতেছি ডিম ভুনা করবো সাবার। আচ্ছা, যেটাই করি দেখবেন। ডিম আনছি, ধইন্যা পাতা আনছি একটু, এই যে আপু ভাইয়ারা একটু আনছি গো, কারণ হচ্ছে কি ফ্রিজে রেখে মজা লাগে না। আর কেরে জানি বুঝি না, প্রত্যেক দিন দিনের বাজারটা দিনে করে খাইতে ইচ্ছা করে। কারণ গ্রামে দেখছি আমার চাচা জ্যাঠারে ডুলা ভইরা বাজারের সময় যায় বাজার করে আনতো, আর জেঠিরারে দেখতাম, চাচিরারে দেখতাম রান্না করতো গরম গরম। এটা মনে করেন যে ভুলতেই পারি না, বুঝছেন আপু ভাইয়ারা? এখন একটু একটু ধইন্যা পাতা আনছি আজকের জন্য, আবার কালকে আবার যাবো, কালকে আবার আনবো। ফ্রিজে রেখে খাবার খাইতে ভালো লাগে না, ঠিক আছে? সাথে সাথে এই যে টাটকা ধইন্যা পাতাটা দিয়ে একটু কিছু করবো। আর আনছি যে কাঁচা আম, কাঁচা আমের ভর্তা খাবো, আর একটু ডাইলে দিব, ঠিক আছে? এই যে কাঁচা আম আনছি তিনটা, এই যে এই তিনটা কাঁচা আম মাখাইবা শুকনা মরিচ দিয়ে, আগে ভাতটা একটু খাইয়া নেই, ঠিক আছে? এরপরে এই আমের আম মাখা খাবো, এই যে কাঁচা আমের মাখা অনেক মজা লাগে, ঝাল ঝাল করে মরিচ পুইরা একবারে মাখামু, এই কারণে আনছি। এখন আমি সকালবেলায় চিন্তা ভাবনা করতেছি, সকাল তো আর নাই, মনে হয় যে 11টা, 11:30টা বাজে গেছে না। এখন একটু ভাত বসাই দেই, ভাত বসাই দেই। গেছিলাম কতগুলো মাছ কিনবো, মাছ দেখি যে বেশি একটা ভালো নাই, একই মাছ, কালকে যে মাছ দেখছি বাজারে, আজকে দিয়ে একই মাছ, এই কারণে মাছ আনি নাই। কতগুলা ডিম নিয়ে আইছি, ফ্রিজে ডিম আছে কতগুলা, তারপরে ডিম ভালো দেখছি, বড় বড় ডিমগুলা দেখছি দোকানে খালি উঠাইছে আজকে, এই কারণে আবার এক খাসি ডিম নিয়ে এলাম। এখন ডিম ভুনা করব। আর একটু চিন্তা ভাবনা করতেছি আপু ভাইয়েরা গো, ঝাল ঝাল করে একটু কাঁঠালের বিচি ভর্তায় ধইন্যা পাতা দিয়ে না করলে হয়ই না, আর কাঁচা আম দিয়ে নাহলে ডাল রান্না করবো। কি করি দেখবেন, এই মাত্র আইছি, এখন ভাত বসাই দিই, আগে আগে গরম ভাতটা বসাই দিয়ে। আপু ভাইয়ারা, এদিক দিয়া কইটা দিছি, কাঁঠালের বিচি দিছি, আলু দিছি, দিয়া একদম পুঁই শাক দিছি, মিষ্টি আলু শাক দিছি, কয়েক রকমের শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করব এখন বাইঙ্গা চুইরা, সাথে দিব কয়েকটা চিংড়ি মাছ। আর এদিকে বসাই দিছি কাঁঠালের বিচি ভাজতেছি, কাঁঠালের বিচির ভর্তা করব, ডিম ভুনা করব। রাইস কুকারে এক হাঁড়ি গরম ভাত বসাই দিছি, ঠিক আছে?
এই যে আপু ভাইয়েরা, কাঁঠালের বিচি ভাজা শেষ, কাঁঠালের বিচির ভর্তাটা করবো। আর এদিক দিয়ে ডিম সিদ্ধটা বসাই দেই। যে আপু ভাইয়েরা, ডিম সিদ্ধ বসাই দিলাম, ডিম ভুনা করব। আর এদিক দিয়ে আছে একদম মিষ্টি কুমড়া শাক, পুঁই শাক, আলু শাক, এরপরে আলু দিছি কাইটা, কাঁঠালের বিচি দিছি, কইডা দিছি, দিয়া একটা পাঁচমিশালি একটা লাবড়া শুটকি তরকারি রান্না করতেছি। এই শুটকি তরকারিটা আমার খুবই পছন্দের, একদম ভাইঙ্গা চুইরা রান্নাটা করব। ভালো করে সিদ্ধ হোক, ডাইকা দেই। এই যে আপু ভাইয়েরা, ধইন্যা পাতাগুলা ভালো করে ধুইয়া রাখছি। এখন শুটকি তরকারিতে একটু ধইন্যা পাতা দিয়ে দেই, ধইন্যা পাতা না দিলে ভালো লাগতো না। ধইন্যা পাতা দিয়ে একটু, ধইন্যা পাতা এত দাম, আর আমি কি ফ্রিজে রাখে কোনো কিছুই খাইতে আমার কাছে ভালো লাগতেছে না এখন। প্রত্যেক দিন সকালেই যাই বাজারে, একটু ঘুরে গাইরা পছন্দ মতো চয়েস করে নিয়ে আসি। এই যে গ্রামের মানুষ তো দেখছি, টাটকা খাইছি জীবনে সব। এখন মনে করেন যে ফ্রিজে কোনো কিছু রাখলে মনে হয় যে ধুর, এই খাইয়ে কি অসুস্থ হমু? ফ্রিজের জিনিস খাইতে ইচ্ছা করে না আমার আর। কেন জানি ফ্রিজের জিনিস খাইতে ইচ্ছা করে না আবু ভাইয়েরা। এই যে দেখেন, টাটকা গাছের থেকে কয়েকটা শাক দিছি, কয়েক রকমের পুঁই শাক মুই শাক দিয়া একদম কাঁঠালের বিচি দিয়া ভাইঙ্গা চুইরা রান্নাটা করে নিলাম। একটু টাটকা ধইন্যা পাতা দিলাম, এরকম সবুজ সবুজ কালার করে শুটকি তরকারিটা রান্না করে খাইয়া দেখবেন। কাঁঠালের বিচি আর আলু শুটকি সব কিছু দিছি, রান্না আমার শেষ। শাক এর চেয়ে বেশি সিদ্ধ করলে মজা না, ঠিক আছে? এই যে শুটকি তরকারি রান্না শেষ, চুলাটা বন্ধ করে দিলাম। এদিক দিয়ে এখন ডিমটা ভুনা করে নিব, আর একটু ধইন্যা পাতা রাখছি, এটা দিয়ে টাটকা একদম কাঁঠালের বিচির ভর্তা করব, আর একটু আম দিয়া টক ডাল রান্না করব। এই যে উনি একা একা যাইয়া বিদেশ থেকে ঘুরে আইছ, আমরা না লইয়া এটা কেমনে করলা? হ্যাঁ, কোনো সময় এমন কাজ করো না। যত দেশে গেছো তত দেশে তো আমরা লইয়া গেছো নাকি? এইবার এটা কি করলা?
এবার একা ঘুরতে মন চাইছে, এই জন্য এবার একা গেছি।
কতলি দেশ ঘুরাইছ এক লগে এই পোলাপাইন সহ, আর এবার একা একা যায় ঘুরাইলা, তোমার কত বড় সাহস। বেবি, চামচ? আচ্ছা, খা, তাড়াতাড়ি ভাত খেয়ে নাও।
এটা নতুন চামচ।
এটা নতুন চামচ, এটা দিয়ে তুমি ভাত খাও?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, খেয়ে নাও। জুতা পাও দিয়ে একটা খাইতে বইয়া গেছে কেমনি, দেখছো নি?
আর উনি আইসা পড়ছে ঘুরা গেরা, আবারও যাওয়ার চেষ্টা আছে, আবারও যাইবো গা। আর এখন আপু ভাইয়ারা কি রান্না করছি উনার জন্য, তাড়াহুড়া করে রান্নাটা করলাম, বাজার করে আইনা রান্নাটা করছি। উনি আজকে ঘুমাইয়া চোখটি ফুলাই লাইছে। উনার কত আরাম বুঝছেন নি আপু ভাইয়ারা, কি ধরনের বউ পাইলে এমন কাজ হয়। এখন মনে হয় যে 2টা বাজিয়া গেছে রান্না করতে করতে আমার।
ছুটে গেছে।
এখন মনে করেন যে রান্না বাড়া কইরা, বাজার ঘাট কইরা, কাইটা কুইটা রান্না কইরা আইনা উনারে ডাকিয়া তুই উড়াইয়া তুই মাত্র ভাত খাওয়াইতেছি। সাই ভাই বৈশা যাও, তুমি কি দেখাইতেছ বা?
কাঁঠালের বিচির ভর্তা।
কাঁঠালের বিচির ভর্তা বানাইছি গো আপু ভাইয়েরা। এই যে কাঁঠালের বিচি দিয়ে একদম ইয়া ছিল, মনে হয় যে আলুর মতো সিদ্ধ হয়ে গেল গা, ভাজা হয়ে গেল গা। কচি কচি ছিল কিন্তু সিদ্ধ হয়েছে ভালো। এই যে কাঁঠালের বিচির ভর্তা ধনিয়া পাতা দিয়া বোম্বাইয়া মরিচ দিয়া বানাইছি আজকে। আর এই জায়গায় এসে শুটকি তরকারি গো আপু ভাইয়েরা, পাঁচমিশালি। এটা খাইবা না শুটকি তরকারি? এটা খাইবা না?
হুম।
এই যে শুটকি তরকারি রান্না করছি, সব ধরনের আলু কইডা, মিষ্টি কুমড়া ডোগা, এরপরে দিছি পুঁই শাক, মিষ্টি আলু শাক, সব কিছু দিয়ে একটা শুটকি তরকারি রান্না করছি।
হুম, পটলও দিছে মনে হয়।
না না, পটল না, এটা হচ্ছে কইডা, পটল ছিল না।
কইটা কাঁঠালের বিচি।
আলু সব ধরনের সবজি দিয়ে একদম বাইঙ্গিয়া সুইরা একটা শুটকি তরকারি।
আপু আমার লেমন দাও।
এইটা বোম্বাইয়া মরিচ দেখাই দাও, ওই যে বোম্বাইয়া মরিচ।
ও পানিও দিছে নাকি?
আপু আমার লেমন।
পানি ছাড়া তরকারি ঝোলে কি দিয়া।
আব্বু আমার লেমন।
একটু লেমন টিপ দিয়ে দাও তো বাতরা। উনি খাইতেছে আমডাইল দিয়া, বুঝছো নি? এই যে আমডাইল রান্না করছি, কাঁচা আম আনছিলাম আজকে, বুত্তা মারা বুত্তা মারা কাঁচা আম। এই যে এখন আপু ভাইয়েরা কাঁচা আম দিয়া গো, বাইরে এত গরম লাগে কেন বুঝি না, আমার তুই লাগে না, আপনারা সবাই তো লাগে, একটু কমেন্ট করে জানেন তো আপু ভাইয়েরা।
হ্যাঁ।
বুঝি না কিছু, ওই দিন এত গরমে ঠেলা রান্না করে একটা ফ্যান ফিট করছি, বুঝলি? এত গরম লাগে আমার কাছে, আমি বুঝতেছি না কোনো।
গরমে।
রান্না করে মায় আর ফুতে মিললা, তুমি তো ছিলা না। আমার ফুলা ড্রিল মেশিন যাইতা ধরে রাখতারে না, মাকে ডাইল খায়, ড্রিল মেশিন দিয়া ডিল করছে কি সুন্দর করে গো।
আম্মু দেখো।
চেয়ার ওই টাকা মা তুমি আমার পাঁচ আটার মধ্যে ধাক্কা দ্বারা ড্রিল মেশিনের চাপ দিছে, মনে হচ্ছে ড্রিল মেশিনে লই আসিতেছে গা। পরে চেয়ারে দাঁড়াইয়া ডিল কইরা এই ফ্যানটা ফিট করছি রান্না করে। এতটি ফ্যান করে ভিতরে কেউর বুদ্ধি কেউর মাথায় এটা ঢুকছে না যে রান্না করে একটা ফ্যান ফিট করে লাও। অনার তো 3-4টা ফ্যান থুইয়া দিছি, ছোটো ছোটো ফ্যানটি। তুমি তো কিলো সময় কোনো হুঁশ তাই না, ছোটো ছোটো ফ্যানটি কি দরকার আমার। কিন্তু ওই দিন আমি চিন্তা ভাবনা করছি যে একটা ফ্যান ফিট করে লাগি।
পরে একটা ফিট করছি, অন কত আরামে একটু ইলে যে মুখটা দেখানো লাগিয়া একটু পরে পরে গফু বাইরে হয়েছে, দেখছি নি কি সুন্দর জুতোটি পরছে ওই রে যে সাইজা গুজা। এরপরে টক ডাল আম দিয়া, টক আমের ডাল দিয়া খাইতেছে ভাত।
আমার
ওইটা তো তোমার ওই থাক খাও, এর কাছে নিয়ে তো না, এটা কাছে নিয়ে তো ফালাইবো ফালাইবো। ছেলে মনে একটু খাইবো শুটকি তরকারিটা, মনে হয় ছেলে একটু খাইবো। আর এই যে ডিমও তো রান্না করছি, সাবাব ডিম খাইছ? 5টা ডিম বুনা করছি, কাঁঠালের বিচির ভর্তা করছি, বেশি করে ধনিয়া পাতা দিয়া বোম্বাই মরিচ দিয়া। আর এদিকে আছে টক আমের ডাল, এদিকে আছে বাইঙ্গা সুইরা শুটকি তরকারি, আর আরেকজন আদা ভাঙ্গা করে খাওয়াইতেছি। আর এদিকে আছে এক রাইস কুকার গরম ভাত।
আপু তোমার হেলমেট
এই অবস্থা আপু ভাইয়েরা।
ও হেলমেট।
কি রে?
এই আজকের খাবার।
কেমন দিকে?
সাবাবের আব্বু বৈশা গেছে খাইতে মাত্র, আমি একটু খাইয়া নিব। শুটকি তরকারিটা দেখলে আমার একবারে সহ্যই হয় না। বোম্বাই মরিচ দিয়া আর এই শুটকি তরকারিটা দিয়ে যে কি মজা খাইতে, গরম ভাত দিয়ে। আর কাঁঠালের বিচির ভর্তা তো আমার খুব পছন্দ। আজকে সব কিছুই আমার পছন্দের রান্না করছি। এই যে সাবাব খাও, ভাত নাও সাবাব, শুধু সবজি খাইতেছো কেন? ভাত খাওয়া শেষ? ডিম খাইছ?
আম্মু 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 দেখো,
আরে আল্লাহ, দেখছেন সাবিয়া কেমনে খায়, টক টক দিয়া, টক ডাল দিয়া কেমনে খায়, আমার দেখায় বারে বারে, কামু দেখো দিয়া ওই মুখটার একটা।
উনি তো কথাবার্তা শিখে গেছে, উনি আমাকে ডাকে আব্বু ওঠো, আব্বু ওঠো।
হুম
হুম,
তোমার মা না?
তোমার আব্বু
আরে সারাক্ষণ খালি কি করে জানেনি, এই জামা মামা বই রাখা কি, মা আমি প্লেনে যাব, চলো চলো প্লেনে যাই। আমাকে বাবা রে, এই বেটিটা তো যাইতলো না প্লেনে, সবাই তো প্লেনে গেলাম। এই বেটির পাসপোর্টটা তাড়াতাড়ি রেডি করো। সাবাব গেল, সাইবা গেল, আমি গেলাম, তুমি গেলা, কিন্তু এই মহিলাটা তো বাকি রইল। হ্যাঁ, এবারও গেলা একলা একলা মহিলার লইয়া গেল না।
মহিলা আল্লাহ বাচ্চা আটকায় মহিলারা আমি যেখানে যাই সেখানে নিয়ে যাবো পাসপোর্ট।
উনি কি কয় জানেননি? উনি কয় যে তোমরা তো ঘুরাইছি ওই, এখন শুধু আমার মায়ার আমি ঘুরবো। এই যে ওনারা নাকি খালি ঘুরাইবো নিয়ে নিয়া। হ্যাঁ, ওনার পাসপোর্টটা পর্যন্ত এখন পর্যন্ত হয় নাই। আর আমরা কয়েক দেশের সিল মাইরাইয়া পড়ছি, সিঙ্গাপুরের, মালয়েশিয়ার, থাইল্যান্ড, ইন্ডিয়া, কোনো দেশে তো বাইরে রাখছি না। সব দেশের সিল মারা আছে আমরা পাসপোর্টে, কিন্তু আমার এই মেয়ের একটা পাসপোর্টই হয় নাই। এই মেয়েটার কি রাইখা রেখে যাবো তাইলে সবসময়? তুমি এটার পাসপোর্টটা রেডি করে একটু ঘুরার দরকার আছে।
মা, মা আপনার পাসপোর্টটার জন্য দিয়ে দেবো না। হ্যাঁ, আমি যেখানে যাই এখানে আমার সাথে যাইতে পারবা? হ্যাঁ, মার জন্য কান্নাকাটি করবো না?
এখন শুধু ছেলের লোকে একা একা যায় ঘুরা।
মার জন্য নাকি কান্নাকাটি করবো না?
আমি হেলিকপ্টার যাবো।
ও হেলিকপ্টারে যাবা?
মা গো, হেলিকপ্টার যাইব
হেলিকপ্টারে কোথায় যাবা তুমি?
আবার হেলিকপ্টার যাইতেছে না।
সারাক্ষণ কই না।
হেলিকপ্টার না, তুমি এরোপ্লেনে যাবা।
কি আমি হেলিকপ্টার যাব?
এটাই কয় সারাক্ষণ, আমি হেলিকপ্টারে যাব।
আচ্ছা ঠিক আছে।
কি এরোপ্লেন যাবে নাকি?
আচ্ছা তুমি তাড়াতাড়ি খেয়ে নাও তাইলে, যাইলে রেডি হও।
রেডি হয়ে গেছি।
রেডি হয়ে গেছে উনি, রেডি হয়েছে, জুতো মুতো পরে রেডি। এখন টক ডাল দিয়ে খালি ভাতটা খাইয়ে একদম যাইব গা শেষ।
এটা ময়লা করে।
হ্যাঁ হ্যাঁ।
ময়লা করে? তুমি বাসায় পড়ছো যে, আবার একটু ছাদে গেছিলে না ওই সময়, এই কারণে ময়লাটা হয়েছে।
এটা আনছি।
আচ্ছা ঠিক আছে তাহলে আপু ভাইয়ারা আমরা সবাই খাইতে বসে যাই, আর সহ্য হইতেছে না আপু ভাইয়ারা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। এই শুটকি তরকারিটা দিয়া কাঁঠালের বিচি মিচি দিয়া রান্না করে যে এমনি খাই, বোম্বাই মরিচ দিয়ে কি যে মজা। এটা আমার খুব পছন্দের তরকারি আপু ভাইয়েরা, বোম্বাই মরিচ দিয়ে খাইতে ভালো লাগে এই শুটকি তরকারিটা, সেই মজা হয়েছে।